আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন রেসিপিটা কি করে করছি। এটা হচ্ছে লোটে মাছের রেসিপি। লোটে মাছ সাধারণত আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সব জায়গায় পাওয়া যায়। একে কিন্তু কচু এবং পুঁই ডাঁটা দিয়ে চচ্চড়ি করলে কিন্তু খুব ভালো হয়। তার জন্য আমি প্রথমে মাছটাকে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি এখানে রসুন, আট থেকে দশটা রসুনের কোয়া আছে। এরপর নিয়ে নিয়েছি পেঁয়াজকে কুচিয়ে নিয়ে নিয়েছি, এটাকে থেতো করে করে নিব। পারলে আপনারা একে হ্যান্ড গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, না হলে বেটেও নিতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, গোটা জিরা, সরষা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। অনেকে কিন্তু আদা রসুন পেস্টও ব্যবহার করেন, এখানে আদা ব্যবহার করব না। আদা দিলে কিন্তু তরকারি এমনিতেই অনেক রিচ হয়ে যায়, কড়া হয়ে যায়, তার জন্য আমি আদা ব্যবহার করব না। এখানে রসুন নিয়েছি, এবারে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। অনেকে ভেজে চচ্চড়ি করেন, ভেজে করলেও হবে, ভেজে ভাজতে গিয়ে অনেক সময় ভেঙে যায়, কিন্তু এরকম কাঁচা চচ্চড়ি করলেও খুব সুন্দর হয়। অবশ্যই একবার আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। এরপর আমি একটা কড়া নিয়ে নিয়েছি, পুঁই ডাঁটা এবং কচুকে কিন্তু আগে আমি কেটে ধুয়ে নিয়েছি। এবারে একটা কড়াই আমি নিয়ে নিয়েছি, ভালো করে পুঁই ডাঁটাটাকেও মাখিয়ে দিলাম সমান করে দিয়ে তার উপরে আমি মাখানো মাছগুলোকে ওর উপরে দিয়ে সুন্দর করে সাইজ করে দিব। অবশ্যই এই পদ্ধতিতে অনেকে রেসিপিটা জানেন না, অবশ্যই এই পদ্ধতিতে রেসিপিটা কিন্তু করে ফেলবেন। এতে কোনো ঝামেলা নেই, খুবই তাড়াতাড়ি হয় এবং টেস্টও খুব সুন্দর হয়। বেশিরভাগ জন কিন্তু ভেজে রান্নাটা রান্নার পদ্ধতিটা জানেন, এই পদ্ধতিটা কিন্তু খুবই কম জন জানেন। এরপরে দেখুন আমি যে প্লেটটাতে মাখিয়েছিলাম মাছ, ওই প্লেটটাকে ধুয়ে একটু জল নিয়ে নিলাম। এতে জল খুবই অল্প দিতে হবে, যেহেতু মাছ থেকে জল কিন্তু ছাড়ে। এবারে ঢাকনা দিয়ে আমি দশ মিনিট মতো রান্না করব। দশ থেকে পনেরো মিনিট রান্না করলে দেখুন জল কত বেরিয়ে গেছে। লোটে মাছ থেকে কিন্তু প্রচুর জল বেরায়, তার জন্য জল এতে খুবই অল্প দিতে হয়। আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে রান্না করব। জলটা কিন্তু পুরো একদম চচ্চড়ি করে নিতে হবে, যেহেতু লোটে মাছের ঝাল, তার জন্য কিন্তু চচ্চড়ি করে নিলে এর টেস্টটা খুব সুন্দর হয়। জল থেকে গেলে কিন্তু টেস্ট খুব একটা ভালো হবে না।
এরপরে দেখুন একদম কিন্তু জলটা মরে গেছে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আমি একটা প্লেটে বের করে দেখালাম, দেখুন কত দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই দারুণ টেস্টি। অবশ্যই আপনারা একবার রেসিপিটা ট্রাই করবেন। এই মাছ খেলে কিন্তু চোখের জ্যোতি।